আমার আল্লাহ ওই সময় ডাক দিয়ে বলেন, জিবরাইল রে, জলদি যাও, ইউসুফকে, ইউসুফ কুয়ার কুয়ায় যাইতে যাইতে ইউসুফকে এমন একটা পাথর দিয়া তুমি উঁচু করে ধরবা, তবে পাথরের আগে পাথরের আগে ইউসুফ আলাইহিস সালামের গায়ের অংশ তোমার পাখার মধ্যে লাগবে, ওই পাখাটা ওই পাখাটা আমি আল্লাহ তুলার মতো নরম করে দিলাম, আমার পয়গম্বর ইউসুফের যেন কোনো কষ্ট না হয়। ওগো নবীজি, ইউসুফ আলাইহিস সালাম কে যখন তার ভাইয়েরা কুয়ার মধ্যে ফেলে দিল, যখন ইউসুফ পড়ে যাচ্ছে, ওই সময় আমার এত দূর থেকে এত দ্রুত আমার আসতে হলো সেই কুয়ার কুয়ার কাছে, একটা পাখা আমার বিছায় দিতে হলো। আল্লাহ পাকের মেহেরবানিতে আমি এত দ্রুত চলে আসলাম। আমি তখন ইউসুফ আলাইহিস সালামের গায়ের অংশকে হেফাজত করতে যাইয়া, পাখা বিছাইতে যাইয়া নজর করে দেখি এই কষ্টের ফলে আমার পশমের গোড়া দিয়ে ঘাম বেরিয়ে গেছে। আল্লাহর পয়গম্বর আম্মা জান আয়েশাকে ডাক দিয়ে বললেন, আয়েশা রে, এক নম্বর ইউসুফকে যখন কুয়ার মধ্যে নিক্ষেপ করেছে তার ভাইয়েরা, ওই সময় জিবরাইল আমিনের আসতে কষ্ট হয়েছে। নাম্বার দুই, শোনো রে আয়েশা, শোনো রে আয়েশা, আমার জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ। বলেন আমাদের জাতির পিতার নাম কি? আবার বলেন আমাদের জাতির পিতার নাম কি? ইব্রাহিম খলিলুল্লাহ। ইব্রাহিম খলিলুল্লাহ ইসমাইলকে যখন জাবিহুল্লাহ তৈয়ার করতে যাইয়া আল্লাহর হুকুম মতে যখন যাবে করতে যাইবে, চার বছর বয়সে, চারটি বছর ইসমাইলের জন্মের পরে ইসমাইল আলাইহিস সালাম দুনিয়াতে আসার পরে আমার বন্ধুগণ দেখতে দেখতে এক বছর, দুই বছর, তিন বছর, চার বছর, হঠাৎ করে পয়গম্বর ইব্রাহিম খলিলুল্লাহ এখনো খলিলুল্লাহ টাইটেল পান নাই। পয়গম্বর ইব্রাহিম ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ গো, আমার মন চায় বিবি হাজরাকে আমি একটু দেখতাম, ইসমাইলকে আমি দেখতাম। হযরতে সাহারা বেগম সাহারা মোনাজাতের আওয়াজ শুনে ফেললো, শুনে ডাক দিয়ে বলতেছে, আল্লাহ তো তোমার হুকুম দিয়ে দিবে, কিন্তু আমি সাহারা তোমাকে বলে দিলাম, তুমি যদি হাজরাকে দেখতে যাও, ইসমাইলকে দেখতে যাও, আমার শর্ত আছে। বলে কি শর্ত তুমি আমাকে বলো। এক নম্বর শর্ত হলো, যেই উটনির পিঠে উঠে যাইবা, যে উটের পিঠে উঠে যাইবেন ও ইব্রাহিম, ওই উটের পিঠে তুমি বসে থাকবা, একটু তুমি নামবা না, এক নজর দেখে তুমি চলে আসবা। বাজান রে, তো ইউসুফ আলাইহিস সালামকে ইয়াকুব আলাইহিস সালাম অনেক আদর করতেন। আমি শুরুতেই বলি, এটা গতানুগতিক ওয়াজ মাহফিল না। গতানুগতিক ওয়াজ মাহফিল হইলে মোফাজ্জল ভাই সহ ডেমরা এলাকার মানুষ আরো অনেক ব্যাপকভাবে প্রচার প্রসার হইতো, অনেক মানুষ আসতো, বা আমরা ওইভাবে প্রস্তুতি নিতাম। বারাকার জন্য আসছি, আল্লাহ যেন কবুল করেন, বলে না আমিন। আল্লাহ আমাদের প্রত্যেকের অতীতের গুনাহগুলি মাফ করে দেন, আল্লাহ আমাদের প্রত্যেকের বর্তমান জীবনের ভুল ত্রুটিগুলি সংশোধন করে দেন, ভবিষ্যৎ জীবনকে আল্লাহ আলোকিত করে দেন। আল্লাহ আজকের এই মজলিসকে, ওলামায়ে কেরামের আগমনকে নবীজিকে উসিলা করে দয়া মায়া করে ভরপুর ভাবে কবুল করেন, কামিয়াবি দান করেন। এটা আওয়াজ দিয়ে বলেন আমিন। ভাইয়েরা ভাইয়েরা এখন চিন্তা করলো যে ইউসুফকে বাবার কাছ থেকে কেমনে সরানো যায়। আমার ভাইরা, আমার বন্ধুগণ, ইউসুফ আলাইহিস সালামের যে সমস্ত ভাইরা ইউসুফ আলাইহিস সালামকে নিয়ে নিজেদের মধ্যে ঈর্ষণীয় ভাব আনতেন, সবাই মিলে পরামর্শ করলেন যে কেমন করে ইউসুফকে বাবা ইয়াকুবের কাছ থেকে সরানো যায়। আমার বন্ধুগণ গোলটেবিল বৈঠক করলেন, বুদ্ধি করলেন, বুদ্ধির মাধ্যমে আব্বার কাছ থেকে ইয়াকুব আলাইহিস সালামকে সরাইতে হবে। এর মধ্যে সবচাইতে বড় ভাই যিনি, তিনি বলতেছেন আব্বার কাছ থেকে সরাইবা ঠিক, কিন্তু ইউসুফের তেমন যেন বড় কোনো ক্ষতি না হয়, কারণ ইউসুফকে আমি অনেক ভালোবাসি, ইউসুফের প্রতি আমি অনেক দুর্বল। আর বন্ধুরা, বাবাজিরা, তামাম পৃথিবীর মধ্যে যত বস্তু যত কিছু আল্লাহ পাক সুন্দর করে বানাইছেন, এর মধ্যে জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ সবচাইতে বেশি সুন্দর করে বানাইছেন। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আর একবার আওয়াজ দিয়ে মহাব্বত করে বলেন না সুবহানাল্লাহ। তামাম দুনিয়ার সম্পূর্ণ সব কিছুর চাইতে সব চাইতে বেশি সুন্দর করে বানাইছেন আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। আর ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ পাক অর্ধেক সৌন্দর্য দান করেছেন। এই অর্ধেক সৌন্দর্য দেখে জুলাইখার বান্ধবীরা ফল কাটতে যে আমার বন্ধুগণ আঙ্গুল কেটে ফেলেছেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরতে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে পয়গম্বর ইউসুফের সৌন্দর্যের কথা শোনার পরে, ঘটনা শোনার পরে আম্মা জান আয়েশা বললেন, নবীজি গো, ইউসুফকে দেখে জুলাইখার বান্ধবীরা ফল কাটতে যা আঙ্গুল কেটে ফেললো। নবীজি গো, এরা যদি আপনি নবী মুহাম্মদকে দেখতো, আমার মনে হয় আঙ্গুল তো দূরের কথা, কলিজা পর্যন্ত কেটে ফেলতো, টের পাইতো না। আম্মা জান আয়েশা বলেন যে আপনি আপনাকে যদি তারা দেখতো তাইলে আঙ্গুল তো বড় কথা নয়, কলিজা পর্যন্ত কেটে ফেলতো, তারা টের পাইতো না। সেই সৌন্দর্যের অর্ধেক সৌন্দর্যের অধিকারী ইউসুফ আলাইহিস সালামকে, ছোট্ট ইউসুফকে, ছোট্ট ভাইকে যখন ষড়যন্ত্র করে আমার বন্ধুগণ বাবা ইয়াকুবের কাছ থেকে সরাইবেন, কোন বুদ্ধিতে সরানো যায়? বুদ্ধিজীবীরা সবাই মিলে বুদ্ধি করলো। বড় ভাই ডাক দিয়ে বললেন, যা করো না করো, ইউসুফকে যেন এমন কোনো আঘাত করবা না, ইউসুফের এমন কোনো ক্ষতি যেন না হয় যাতে ইউসুফের অনেক বড় সমস্যা হয়ে যায়, কেননা ইউসুফের প্রতি আমি অনেক দুর্বল। আরে বন্ধু, সব ভাই মিলে ডাক দিয়ে বলল, আপনি শুধু আমাদের দিকে তাকায় থাকবেন, হার জায়গায় হ্যাঁ বলবেন, নার জায়গায় না বলবেন, অন্য কোনো কিছু আপনার কাছ থেকে আমরা আশা করি না। এবার কয়েক ভাই মিলে বাবা ইয়াকুবের কাছে বললেন, ওগো আব্বা জান, ইউসুফকে আমাদের সাথে যদি একটু খেলতে যাইতে দিতেন, আমরা ইউসুফকে নিয়ে ঘুরতে যাইতাম। বাবা ইয়াকুব আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, ঠিক আছে নিয়ে যাও। বাজান নেই, সবাই যখন মিলে ছোট ভাই ইউসুফকে নিয়ে গেলেন, নিয়ে যাওয়ার পরে ষড়যন্ত্র করে ইউসুফ আলাইহিস সালামকে যখন আমার বন্ধুগণ একেবারে শেষ করার জন্য কুয়ায় ফেলে দিবেন বা সব কাজ যখন তারা গুছিয়ে নিলেন, শুধু মূল কথাটা আমি বলছি, হযরতে জিবরাইল আমিনের আসছে যে তিন সময় নিজের পশমের গোড়া দিয়ে ঘাম বেরিয়ে গেছে, অনেক কষ্ট হয়েছে। এই তিনটি সময়ের কথা আমি আপনাদেরকে বলবো, এর মধ্যেই দেখবেন কুরবানির তাৎপর্য ভেসে উঠবে।
পয়গম্বর ইউসুফকে যখন তার ভাইয়েরা আস্তে করে বাবার কাছ থেকে সরাইলেন, আমার বন্ধুরে নাটক করে বাবার কাছে এসে বলতেছেন, আব্বা জান, আমাদের ইউসুফকে বাঘে খেয়ে ফেলেছে। পয়গম্বর ইউসুফের গায়ের গা থেকে জামা খুলে নিয়ে ও বন্ধু বাবা ইয়াকুবকে জামা দেখা ডাক দিয়ে বলতেছেন, আব্বা জান, ইউসুফকে রেখে আমরা একটু চোখের আড়ালে একটু একটু দূরে দূরবর্তী স্থানে গিয়েছিলাম, ভিন্ন দিকে জঙ্গলের বাঘ এসে ইউসুফকে নিয়ে চলে গেছে, বাঘ ইউসুফকে খেয়ে ফেলেছে। পয়গম্বর ইয়াকুব আলাইহিস সালামকে যখন এই কথা বলা হলো ইউসুফের জামা দেখাইয়া, হযরত ইয়াকুব আলাইহিস সালাম জামা দেখা ডাক দিয়ে বলে, কেমন বাঘ খাইল রে, জামার এক জায়গায় একটু ছিল না। আল্লাহু আকবার। কেমন বাঘে খাইলো, একটু জায়গাও জামার একটু জায়গাও ছিল না। আল্লাহ ওয়ালাদেরকে ধোকা দেওয়া যায়, পয়গম্বরকে ধোকা দেওয়া যায়? চোর যতই চালাক হোক, এক জায়গায় না এক জায়গায় ধরা খাওয়ার জায়গা থুয়ে যায়। কতক্ষণ ঠিক কিনা? এই জন্যই প্রবাদ বাক্য আছে, দশ দিন চোরের একদিন সাউদের। কষ্ট হইতেছে আপনাদের? বিরক্ত হইতেছে? তো পয়গম্বর ইয়াকুব জামা নাড়তেছে, ডাক দিয়ে বলতেছে, কেমন বাগে খাইলো যে জামার এক জায়গায় একটু ছিল না। এইবার অন্যান্য ভাইরা বলতেছে, এক ভাই আর একজন ফিস ফিস করে কইতেছে, জামাটা লয়ে এলি লয়ে এলি, ছিঁড়ে লইতালি না, ছিঁড়ে লইতিলেন, ছিঁড়ে লইতে পারলি না। এবার পয়গম্বর ইয়াকুব ডাক দিয়ে বলতেছে, জামা যা হয় হোক, আমি তোমাদের কাছে বলতে চাই, বাঘ তো বাঘের তো কোনো ক্ষতি আমার ইউসুফ করে নাই। আমি একটু বাঘের জিজ্ঞাসা করতাম কি কারণে বাঘে আমার ইউসুফরে খাইলো, কোন বাঘে খাইছে, বাঘটা বাঘটার একটু নিয়ে আসো। এইবার সমস্ত ছেলেরা বড় ভাইয়ের কাছে বলতেছে, আচ্ছা আপনি বলেন তো দেখি, আব্বার কি মাথা ঠিক আছে, বাঘে আব্বার লোকে কথা কইব? বড় ভাই ডাক দিয়ে বলতেছেন, তোরা তো জানোস না, আমাদের আব্বা আল্লাহর সাথে কথা বলে, আর আল্লাহ আব্বাকে এমন পাওয়ার দিয়েছেন, আব্বা যদি আল্লাহর হুকুমে জীবজন্তুর সাথে কথা বলতে চায়, জীবজন্তুর জবান আল্লাহ খুলে দিবেন। এবার ডাক দিয়ে বলতেছে, আব্বা তো বাঘের সাথে কথা বলতে চাইতেছে, এখন বাঘ কই পাই? তো বড় ভাই বলতেছে, জেনতন পারো জেনতন বাঘ একটা ধরে লুয়ে, তাইলে আব্বা জিগাইব নে, কথা বলুক আর না বলুক বাঘ ধরে লুয়ে। তো সব ভাই মিলে বাঘ খুঁজতে গেছে, যে দেখে যে এক কর্নারে, জঙ্গলের এক কর্নারে একটা বাঘ বসে বসে কাঁদতেছে, চোখের পানি ছেড়ে কাঁদতেছে, দুর্বল দুর্বল বাঘ। তো কয়েক ভাই মিলে বলতেছে, বাঘ পাইছি, এইটা ধরে নিয়ে আব্বার কাছে চল। তো আমার বন্ধুগণ, বাঘ পয়গম্বরদের পয়গম্বরের সন্তানদেরকে সন্তানদেরকে দেখে চিনে ফেলছে যে ইয়াকুব আলাইহিস সালামের সন্তান। আমার ভাইরা, বাঘ এবার আল্লাহকে বলতেছে, আল্লাহ আমার তো আদত হইল, আমার অভ্যাস হইল, আমার নেচার হইল যে মানুষ পাইলেই খাওয়া, কিন্তু তুমি তো পয়গম্বরের গোশত, রক্ত, হাড্ডি সবকিছু আমাদের জন্য হারাম করে দিয়েছো, তাদের সন্তানদেরও খাইতে নিষেধ করে দিয়েছো, এই জন্য আমি এদেরকে কিছু কমো না। তো বাঘের কাছে আসতেছে একজনে, আমার বন্ধুগণ, আমার ভাইরা বাঘের গালে ধরে, গাড়ে ধরে, কান ধরে, হ্যাঁ চল আব্বার কাছে চল, আব্বা তোর লগে তোরে জিগাইব তুই ইউসুফ রে খাইছ কেরে, জানি তুই কথা কইতে পারবি না। এখন আব্বাই নিতে কইছে দিকে নিয়ে যায়। আমার বন্ধুগণ, এক ভাই ডাক দিয়ে কইতেছে, একবার ভুল করছ, জামা সিরস নাই, অহন যদি টাটকা বাঘ লইয়া যাস, বাঘের থোতায় যদি রক্তমুক্ত না দেখে আব্বাই, আব্বাই আবার কইব যে কই বাঘের দি কোনো থোতায় মোতায় রক্ত টক্ত নাই। পণ্ডিত দেখছেন কেমন পণ্ডিত, হ্যাঁ এই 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 সমস্ত ঘটনা নাস্তিক মোরতাদরা খুনিরা স্টাডি করছে, এই জন্য বাংলাদেশের লোকের নিয়ে ইন্ডিয়ায় মারছে। আলা মারছে কিনা জানি না, মারছে কিনা জানি না, নাকি লন্ডনে বই রইছে না কানাডায় বই রইছে, হোকা টানতাছে আল্লাহ জানে, কথা কয় না। কারণ হের তার এখনো পাওয়া গেছে না, পাওয়া গেছে এর চেহারা সুরত পাওয়া গেছে, অহন হুনতাছে যে কিমা বানায় লাইছে, কিমা বানাইছে। তো আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই এক ভাই বলল যে বাঘের ডাইন বামে একটু রক্ত ভরা, তা বকরি ভাবি কই, পশু ভাবি কই? পাশে দেখে একটা বকরি, এই বকরির জব কইরা রক্ত মক্ত বাঘের থোতায় গালে মুখে যখন ভরায়, বাঘের ডাক দেখে, আল্লাহ পয়গম্বরের ফোলারা এরম করে কে, এ হেচ্চুতের পোলাপান কে? পয়গম্বর তো ভালো মানুষ, তো পোলাপান এরম কে? দেখবেন যে আমগো সমাজে অনেকে দেখবেন কয় যে হুজুরটা ভালো আছিল, হুজুরটার পোলা এরম হয়েছে কে? কথা কয় না, জোরে কথা কয়, হুজুরটা ভালো আছিল, হুজুরের পোলাটা এরম কে? তো বাঘে ডাক দিয়ে কইতেছে, আল্লাহ পয়গম্বর তো ভালো মানুষ, কিন্তু পয়গম্বরের পোলাটা এরম কে? আন্দা কোন্দা খালি আমার গালে মুহ হাতে আবার কি বড়াইতেছে না বড়াইতেছে, হ্যাঁ ইমন করতেছে কে? আমার তো ভাল লাগে না। আল্লাহ কয় কিছু রাগ দেখাইস না, ইয়াকুব যা জিগাইব তুই সত্য কথা কবি, ইয়াকুব তোর চোখে চোখে তাকাইলে তুই চোখের চোখের কথা বলবি, আমি পয়গম্বর ইয়াকুবকে আমি সে জ্ঞান দিয়ে দেব, তোর চোখের ভাষা পয়গম্বর ইয়াকুব বুঝা নিবে। জোরে কোন সুবহানাল্লাহ।
এবার টান দিয়ে ধরে নিয়ে ইয়াকুব আলাইহিস সালামের কাছে নিয়ে কয়, আব্বা এই যে আনছি, এই বাঘে খাইছে, দেহ হনো থোতায় রক্ত বইরা রইছে, আমি ইউসুফরে খাইছে। নাটকের শেষ নাই, নাটকের শেষ নাই। আমার বন্ধুগণ, আমার ভাইরা, ইয়াকুব আলাইহিস সালাম ডাক দিয়ে বলতেছে, ঠিক আছে তোমরা বাঘকে ছেড়ে দিয়ে চলে যাও, এখানে কেউ থাকবে না, আমি আর বাঘ খুশুসি কথা বলবো, পার্সোনাল কথা বলবো। এবার বাঘ একদম আদবের সাথে, আজমতের সাথে পয়গম্বরের চেহারা বরাবর তাকায় আছে আর চোখের পানি ছেড়ে কান্দে। ইয়াকুব ডাক দিয়ে কয়, বাঘ, পয়গম্বর ইয়াকুব বলতেছে, বাঘ আমার ইউসুফ তোমার কাছে কি এমন অন্যায় করছে যে তুমি আমার ইউসুফ রে খাইলা? বাঘ ডাক দিয়ে কয়, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি উকসিম বিল্লাহ, আল্লাহর কসম করে কই পয়গম্বর ইয়াকুব, আমনের ইউসুফ তো দূরের কথা, কোন পয়গম্বরকে আমাদের জন্য খাওয়া জায়েজ নাই, আল্লাহ হারাম করে দিছে। সুবহানাল্লাহ কয়। তোমার দূরে লইল, তুমি তো কিছু কইলা না? আমি চাইছিলাম এগুলো কিছু করবো, কিন্তু আল্লাহ নিষেধ করছে। তা তুমি আসলা, তুমি চলে যেতে পারলা না? বাঘ ডাক দিয়ে বলতেছে, পয়গম্বর আপনি আগে বলেন, আপনার চোখের নিচে কালো দাগ পড়ছে কেন? শুনতেছেন আপনারা? ও পয়গম্বর ইয়াকুব, আপনি আগে বলেন, আপনি চোখের নিচে কালো দাগ পড়ছে কেন? পয়গম্বর ইয়াকুব বলতেছেন, ইউসুফ আমার খুব আদরের তো, ওরে হারাইয়া আজকে খুব আমার মনটা ভেঙে গেছে, কাঁদতে কাঁদতে চোখের নিচে চোখের পানি দ্বারা কালো দাগ হয়ে গেছে। এবার পয়গম্বর ইয়াকুব বলতেছে যে তুমি আমার কথা শুনলা, এখন তুমি বলো তুমি কাঁদো কেন? বাঘ পয়গম্বর, আমি এমনি এমনি আপনার কাছে আসি নাই, আমি শুধু শুধু খামাখা আপনার কাছে আসি নাই, আমি আজকে সাত দিন যাবৎ আমার একটা সন্তানকে হারিয়ে ফেলেছি, আমি তন্ন তন্ন করে বাগানে খুঁজতেছি, একবার এই জঙ্গলে যাই আর একবার ওই ওই জঙ্গলে যাই, আমার সোনার চান বাচ্চাটারে নি খুঁজা পাই না। পয়গম্বর, আমি আমার সন্তানকে খুঁজে পাচ্ছি না। এক পর্যায়ে আমার মালিক আমার আল্লাহ ডাক দিয়ে বলে দিল, তুমি যদি তোমার সন্তানের খোঁজ করতেই চাও, দোয়ার দরকার আছে, আর দোয়া তুমি যুগের পয়গম্বর ইয়াকুবের কাছ থেকে দোয়া নাও। পয়গম্বর ইয়াকুবকে বলিও দোয়া করার জন্য। পয়গম্বর ইয়াকুবকে বলবা তোমার হারানো সন্তান যেন খুঁজে পাও, এই জন্য যেন পয়গম্বর ইয়াকুব দোয়া করে। বাঘ ডাক দিয়ে বললেন, ওগো পয়গম্বর ইয়াকুব, আমি আপনার কাছে এসেছি দোয়া চাওয়ার জন্য, আপনি আমার জন্য দোয়া করবেন, আমার সোনার চান আমার মানিকরে যেন আমি খুঁজে পাই। পয়গম্বর ইয়াকুব কান্দার ডাক দিয়ে বলে, যাও আমি তোমার জন্য দোয়া করে দিলাম, আল্লাহ পাক যেন তোমার হারানো সন্তান তোমার কোলে ফিরে দেয়। বাগরে, আমি ইয়াকুবের জন্য কে দোয়া করবে? আমার ইউসুফ রে আমি কেমনে পাবো, আমি কোথায় গেলে পাবো? বাঘ ডাক দিয়ে কয়, পয়গম্বর ইয়াকুব, আল্লাহর মাহবুব বান্দাদেরকে আল্লাহ অনেক সময় পরীক্ষা করে। আমার মন বলে আপনি ইউসুফকে পাবেন, তবে এত তাড়াতাড়ি নয়, আপনাকে আরো দেরি করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে। আমার ভাইরা, আমার বন্ধুরে, জিবরাইল আমিন ডাক দিয়ে বললেন, নবীজি গো, তিন সময় আপনার কাছে, তিন সময় আমার আসতে আমার পশমের গোড়া দিয়ে ঘাম বেরিয়ে গেছে, এই তিনটা সময় আমার অনেক কষ্ট হয়েছে, জিন্দেগিতে কোনো দিন এত কষ্ট আমার হয় নাই। এক নাম্বার পয়গম্বর ইউসুফকে যখন তার ভাইয়েরা কুয়ায় ফেলে দিল, যখন তার ভাইয়েরা কুয়ার মধ্যে নিক্ষেপ করলো, আমার আল্লাহ ওই সময় ডাক দিয়ে বলেন, জিবরাইল রে, জলদি যাও, ইউসুফকে, ইউসুফ কুয়ার কুয়ায় যাইতে যাইতে ইউসুফকে এমন একটা পাথর দিয়া তুমি উঁচু করে ধরবা, তবে পাথরের আগে পাথরের আগে ইউসুফ আলাইহিস সালামের গায়ের অংশ তোমার পাখার মধ্যে লাগবে, ওই পাখাটা ওই পাখাটা আমি আল্লাহ তুলার মতো নরম করে দিলাম, আমার পয়গম্বর ইউসুফের যেন কোনো কষ্ট না হয়। ওগো নবীজি, ইউসুফ আলাইহিস সালাম কে যখন তার ভাইয়েরা কুয়ার মধ্যে ফেলে দিল, যখন ইউসুফ পড়ে যাচ্ছে, ওই সময় আমার এত দূর থেকে এত দ্রুত আমার আসতে হলো সেই কুয়ার কুয়ার কাছে, একটা পাখা আমার বিছায় দিতে হলো। আল্লাহ পাকের মেহেরবানিতে আমি এত দ্রুত চলে আসলাম। আমি তখন ইউসুফ আলাইহিস সালামের গায়ের অংশকে হেফাজত করতে যাইয়া, পাখা বিছাইতে যাইয়া নজর করে দেখি এই কষ্টের ফলে আমার পশমের গোড়া দিয়ে ঘাম বেরিয়ে গেছে। আল্লাহর পয়গম্বর আম্মা জান আয়েশাকে ডাক দিয়ে বললেন, আয়েশা রে, এক নম্বর ইউসুফকে যখন কুয়ার মধ্যে নিক্ষেপ করেছে তার ভাইয়েরা, ওই সময় জিবরাইল আমিনের আসতে কষ্ট হয়েছে। নাম্বার দুই, শোনো রে আয়েশা, শোনো।
রে আয়েশা, আমার জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ। বলেন আমাদের জাতির পিতার নাম কি? আবার বলেন আমাদের জাতির পিতার নাম কি? ইব্রাহিম খলিলুল্লাহ। ইব্রাহিম খলিলুল্লাহ ইসমাইলকে যখন জাবিহুল্লাহ তৈয়ার করতে যাইয়া আল্লাহর হুকুম মতে যখন যাবে করতে যাইবে, চার বছর বয়সে, চারটি বছর ইসমাইলের জন্মের পরে ইসমাইল আলাইহিস সালাম দুনিয়াতে আসার পরে আমার বন্ধুগণ দেখতে দেখতে এক বছর, দুই বছর, তিন বছর, চার বছর, হঠাৎ করে পয়গম্বর ইব্রাহিম খলিলুল্লাহ এখনো খলিলুল্লাহ টাইটেল পান নাই। পয়গম্বর ইব্রাহিম ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ গো, আমার মন চায় বিবি হাজরাকে আমি একটু দেখতাম, ইসমাইলকে আমি দেখতাম। হযরতে সাহারা বেগম সাহারা মোনাজাতের আওয়াজ শুনে ফেললো, শুনে ডাক দিয়ে বলতেছে, আল্লাহ তো তোমার হুকুম দিয়ে দিবে, কিন্তু আমি সাহারা তোমাকে বলে দিলাম, তুমি যদি হাজরাকে দেখতে যাও, ইসমাইলকে দেখতে যাও, আমার শর্ত আছে। বলে কি শর্ত তুমি আমাকে বলো। এক নম্বর শর্ত হলো, যেই উটনির পিঠে উঠে যাইবা, যেই উটের পিঠে উঠে যাইবেন ও ইব্রাহিম, ওই উটের পিঠে তুমি বসে থাকবা, একটু তুমি নামবা না, এক নজর দেখে তুমি চলে আসবা। বাজান রে, একটু দেখেন দিলটা নরম হয় কিনা। পয়গম্বর ইসমাইল যখন বয়স চার বছর, এই চার বছর বয়সে মায়ের সাথে মায়ের গলা আন্দা আন্দা মেরে ধরে ঘুমাইছে, মায়ের গলা জড়ায় ধরে ঘুমাইছে বিবি হাজেরা, মা হাজেরার গলা ধরে ঘুমাইছে। আমার বন্ধুগণ, আমার ভাইরা, হঠাৎ করে পয়গম্বর ইসমাইল চার বছর বয়সে শিশু, ও বাজার মধ্যম রাত্রে ঘুম থেকে উঠে গেছে, ঘুম ভেঙে গেছে। যখন ঘুম ভেঙে গেল, এবার ঘুম ভাঙার পরে নজর করে দেখে মা হাজেরা ইব্রাহিমের জন্য কান্দার ডাক দিয়ে বলে, আল্লাহ আমার স্বামী তোমার হুকুম পালন করার জন্যে আমাকে এইভাবে বনবাসে রেখে গেছে, আল্লাহ আমার স্বামী ইব্রাহিমকে তুমি ভালো রাখো, আর আমার ইসমাইলের জন্য ইব্রাহিমের হায়াতের মধ্যে আরো বরকত দিও। আমার ছেলেটা কাউকে বাবা বাবা বলে আজ পর্যন্ত ডাকতে পারলো না। পয়গম্বর ইসমাইল আলাইহিস সালাম চার বছরের শিশু বিবি হাজেরার কাছে যাইয়া আমার বন্ধুগণ আমিন আমিন বলে, আর মা জননীর চোখের পানি মুছে দেয়। মোনাজাত যখন শেষ হয়ে গেল, ইসমাইল পয়গম্বর কান্দে আর ডাক দিয়ে বলে, মা গো, ওই মা, আব্বা যদি এবার আসে, আব্বাকে কোনোদিন আর আমি যাইতে দেব না। এদিক দিয়া পয়গম্বর ইব্রাহিম আমার ভাইরা বিবি হাজরাকে দেখার জন্যে আর ইসমাইলকে দেখার জন্যে উটের পিঠে করে যখন রওনা হয়ে গেছেন বেগম সাহারার বাড়ি থেকে, একটু খেয়াল করে শুনবেন মা জননী, আপনারা শুনবেন গো মা, কুরবানি আল্লাহর হুকুম, ওয়ানহার, এই কুরবানিটা শুধুমাত্র বকরি জব করার নাম কুরবানি নয়, এই ত্যাগটা শুধু গরু জবে জবে করার নাম কুরবানি নয়। কুরবানি দেখেন কাকে বলে আমার ভাইরা, বিবি হাজরাকে দেখার জন্যে, বাচ্চা ইসমাইলকে দেখার জন্যে পয়গম্বর ইব্রাহিম যখন আসলেন, আমার বন্ধুগণ ছেলেগুলি সবাই ছোটাছুটি করতেছে, ইসমাইল আলাইহিস সালাম খেলতেছিলেন, বিবি হাজেরা ঘরে যে বিছানা রেডি করতেছেন, স্বামী ইব্রাহিম আসছে, আবার স্বামী বসবে, বিছানায় বসবে, চাদর ঠিক করতেছে, বিছানা গোছাইতেছে। পয়গম্বর ইসমাইল মা হাজেরার এই বিধি ব্যস্ততা দেখে ডাক দিয়ে বলে, মা গো, কোনটা আমার বাবা ইব্রাহিম? ডাক দিয়ে বললেন, ইসমাইল রে, ওইটা তোমার বাবা ইব্রাহিম। এবার ছোট্ট বাচ্চা ইসমাইল পয়গম্বর ইব্রাহিমের উটের কাছে যাইয়া ডাক দিয়ে কয়, আব্বু একটু নামো না আব্বু, আব্বু সব ছেলেরা তো বাবা বাবা বলে ডাক দেয়, আমি আমার বাবারে দেখি নাই, আজকে দেখলাম, আব্বু আপনি একটু নামেন। পয়গম্বর ইব্রাহিম খলিলুল্লাহ কোনো কথা বলেন না, উটটা ঘুরে দিলেন। আমার বন্ধুগণ উট ঘুরে যখন চলে যায়, আমার ভাইরা ইসমাইল কান্দে, আর মা হাজরা কান্দার ডাক দিয়ে বলে, ইব্রাহিম তুমি বাপ হয়ে সন্তানকে ভুলে থাকতে পারো, কিন্তু আমি মা, মা কোনোদিন সন্তানকে বলতে পারবো না। আল্লাহু আকবার। আবার বলেন না আল্লাহু আকবার। বাজান হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি, কাজী সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলাইহি, মাওলানা আব্দুল মাজেদ দরিয়াবাদী রহমতুল্লাহ আলাইহি, তাফসিরে মাজিদি, তাফসিরে মাযহারি, তাফসিরে আশরাফি। আরে বন্ধু আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার বাবাদিরা, এমনকি তাফসির রুহুল মানির মধ্যে কত সুন্দর করে বলেন ওয়ানহার কাকে বলে। ওয়ানহার হলো মা সন্তান ত্যাগ করেছে একমাত্র আল্লাহর জন্যে, বাবা সন্তান ত্যাগ করেছে একমাত্র আল্লাহর জন্যে। আবার সন্তান মা ত্যাগ করেছে, বাবার হুকুম পালন করেছে একমাত্র আল্লাহকে খুশি করার জন্য। আমার বন্ধুগণ, জাতির পিতার জাতির পিতা ইব্রাহিমের ইব্রাহিম খলিলুল্লাহর মিল্লাত থেকে আমাদের এটাই শিক্ষা নেওয়া দরকার। লম্বা করব না। পয়গম্বর ইব্রাহিম যখন রওনা হয়ে গেলেন, ইসমাইল কান্দেন আর ডাক দিয়ে বলে, আব্বু তুমি আসলা, একটু তোমার কোলে উঠতে পারলাম না। কেমন বাবা গো, আমারে তুমি জড়ায় ধরলা না। অন্যান্য বাবার মতন অন্যান্য সন্তানরা যেরকম বাবার চুমু খায়, তুমি আমারে চুমু দিলা না। ইব্রাহিম খলিলুল্লাহ দূরে যায়, দূরে যাই ইসমাইলের দিকে তাকায় আর বিবি হাজরার দিকে তাকায়, চোখের পানি ছেড়ে কান্দার ডাক দিয়ে বলে, বিবি হাজরা রে, প্রাণের ইসমাইল রে, কলিজার টুকরা আমার ইসমাইল রে, তোদেরকে আমি কেমন ভালোবাসি কেউ জানে না, জানে একমাত্র আমার আল্লাহ।